শুধুমাত্র ইংরেজি জানাটা এখন যথেষ্ট নয়। বর্তমানে বিদেশে বিশেষ করে ইংলিশ স্পিকিং কান্ট্রিগুলোর যদি আপনি জব সিনারিও দেখেন বা জব মার্কেট দেখেন, জব অ্যাভেলেবিলিটি আপনি দেখেন, তাহলে বুঝতে পারবেন যে ইংরেজিটা শুধুমাত্র জানলেই আপনার জব সিকিউরিটির যে ব্যাপারটা সেটা আর থাকছে না। প্রত্যেকটা ইংলিশ স্পিকিং দেশে এখন চাকরির সমস্যা। সো এখন বহু মানুষজন অন্যান্য দেশ ট্রাই করছেন বা ভিন্ন একটা ভাষা শেখার চেষ্টা করছেন, যেটা আসলে অত্যন্ত কার্যকরী এবং অত্যন্ত দরকারি। আপনার এখন এটা বোঝা উচিত যে বর্তমানে পৃথিবীতে শুধুমাত্র দুটো ভাষা, বাংলা এবং ইংরেজি, এটা দিয়ে আর আপনার জীবন চলবে না। আপনাকে কমপক্ষে তৃতীয় আর একটা ভাষা আপনাকে জানতে হবে এবং সেটা আপনি অনেকগুলো ফ্যাক্টরকে দেখে আপনি শেখা শুরু করতে পারেন। যেরকম আপনি জব মার্কেট দেখতে পারেন। আমি আমার পার্সোনাল কথা যদি বলি, আমি যখন চায়নাতে ছিলাম, আমার বহু বন্ধু ছিল যারা চাইনিজ ইউনিভার্সিটিগুলোতে পড়ছে, ভাষা শিখছিল সে সময়। তো চাইনিজের ক্ষেত্রে আমি বলতে পারি যে চাইনিজ ভাষা জেনে চাকরি পায়নি বা অর্থনৈতিক সমস্যায় রয়েছে এরকম আমি কাউকেই চিনি না। প্রত্যেকেই খুব ভালো করেছে এবং অনেক বন্ধু অধিকাংশই বলতে গেলে যে তারা আসলে প্রত্যাশার থেকে বেশি ভালো করেছে। তো এটা চাইনিজের কথা গেল। আবার অন্যদিক থেকে এরকম হতে পারে আপনি যে দেশটাতে যাবেন সে দেশের ভাষাটা আপনি শিখবেন। অনেকে জার্মান শিখবেন, জাপানিজ শিখবেন, ইটালিয়ান, পর্তুগিজ, স্প্যানিশ হতে পারে, যেটা আপনি যে দেশে যাবেন, বিশেষ করে ইউরোপিয়ান কান্ট্রিতে তো আপনার তৃতীয় আর একটা ভাষা যেটা, মানে সে দেশের ভাষাটা, সেটা আপনাকে তো শিখতে হবেই। তো এরকম অনেক সময় আমাকে অনেক টেক্সট করেন যে ভাইয়া আমাকে কিছু সাজেশন দেন, কিছু পরামর্শ দেন, আমি বিদেশে যেতে চাই। তো এটা আমার one of the most important suggestions যে আপনি তৃতীয় একটা ভাষা আপনার শিখতেই হবে। এটা এরকম না যে আমি খুব নড়বড়ে করে বলছি, ব্যাপারটা এরকম না, খুব শক্তপোক্ত করে বলছি যে আপনাকে তৃতীয় আর একটা ভাষা আপনাকে শিখতেই হবে। কারণ এখন জব মার্কেট খুব খুব খারাপ পরিস্থিতি আসলে চলছে। কারণটা হচ্ছে, দেখুন, প্রত্যেকে ইংরেজি বলতে পারে, যারা বিদেশে যাবে তাদের প্রত্যেকে ইংরেজি বলতে পারে। তো এটা কিন্তু স্পেশাল কোনো কিছু আর নয়। আপনি যদি তৃতীয় আর একটা ভাষা জানেন, সেটা হচ্ছে আপনার স্পেশাল স্কিল, যেটা আপনাকে আপনি অ্যাপ্লিকেশন যখন করবেন জবের জন্য, সেটা আপনাকে স্ট্যান্ড আউট করাবে, তাই না? আপনি বাকিদের থেকে আলাদা হবেন। ইংরেজিটা তো আপনাকে শিখতেই হবে, এটা তো বাধ্যতামূলক, বাংলার মতনই আপনাকে ইংরেজি জানতেই হবে। কিন্তু এখন আপনাকে তৃতীয় আর একটাও শিখতে হবে, যেটা আপনার আসলে জীবনটা বাঁচানোর মতন পরিস্থিতি হবে, বিশেষ করে আপনি যদি বিদেশে আসতে চান। এখন আপনি এরকম বলতে পারেন যে আমার তো শেখার স্কোপ নেই, আমার তো আশপাশে এরকম ল্যাঙ্গুয়েজ সেন্টার নেই, আমার স্কুল কলেজ ইউনিভার্সিটি থেকে এরকম কোনো স্কোপ নেই। কিচ্ছু যায় আসে না, আপনাকে খুঁজে বের করতে হবে। ইন্টারনেটের এই যুগে আপনি এগুলো বলে আসলে পার পাবেন না, আপনাকে শিখতেই হবে। ইন্টারনেটে you can get all the materials. So আপনি ইন্টারনেট থেকে, ইউটিউব থেকে, বিভিন্ন কোর্সের অ্যাপ থাকে, ল্যাঙ্গুয়েজ কোর্সের অ্যাপ থাকে, সেগুলো থেকে আপনি শিখতে পারেন। So you don't have a way to escape.